What's up guys, this is Rafiu vlog and welcome back to my another video. Guys, অনেকদিন পর অনেক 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 লং টাইমের জন্য আমি ভিডিও থেকে ছুটি নিয়েছিলাম, অবশেষে আবার ভিডিওর ভিতরে এসে পড়েছি। তো গাইস, আজকে বেসিকলি আমরা আমাদের বংশাল বড় মসজিদ থেকে যাব আমরা তাবলিগ সফরে। তো আজকে হচ্ছে দিনটি হচ্ছে বৃহস্পতিবার, যাব কালকে শুক্রবারে। তো আমরা ওখানে যে যা যা করবো করছি সবই। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে সব ব্যাগ মানে গুছাইলাম, তো আপনারা সব দেখতে পারেন। তো গাইস, কালকে আমরা যাবো সাভার থেকে, আর বেশি কিছু জানি না কোন জায়গায় কোন যে কিভাবে কোন দিক দিয়ে কি দিয়ে যাবো কিছুই ধরতে গেলে জানি না। বেসিক্যালি জাস্ট আজকে জানি যে কালকে যাবো সাভার, মানে যে তাবলিগ সফরে। তো গাইস, আমরা আজকে রাত এখন বাজে টোটাল এগারোটা, আমরা বারোটা থেকে ঘুমায় যাবো। আমাদের উঠতে হবে সকাল সাতটা। নিয়ে নিয়েছি একটা মানে যাতে পানি পুনি পড়লে যাতে এটার ভিতরে রাখতে পারি। তারপরে এটার ভিতরে নিয়েছি ট্রাইপড স্ট্যান্ড ভিডিও করার জন্য, অক্টোপাস, আর কিছু নিইনি। যেহেতু শুক্র তার জন্য একটা জায়নামাজ নিয়ে নিয়েছি এবং একটা জামা নিয়েছি, আর সানগ্লাস নিয়েছি, মাস্ক নিয়েছি, একটা গাইস আতর নিয়েছি, আর একটা ঘড়ি, লাইট, এগুলোই। আবার দেখা হবে ভিডিওর ভিতরে। তো আজকে গাইস রাত বাজে এগারোটা, এগারোটা না কয়টা, এগারোটা গাইস তেরো বাজে, এগারোটা তেরো বাজে। আমি একটু পর ভাত খাবো, ভাত খায় ঘুমায় থাকবো। তারপরে আবার সকালবেলা তো সাতটার দিকে উঠতে হবে, গোসল মোসল করে তারপরে যাব। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দেখা হবে কালকে। তো লেটস.
মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে ছয়টা পঁয়ত্রিশ সকাল। এখন আমি ঘুম থেকে উঠছি, এখন গরম পানি চুলায় দিছি, গরম পানি হইলে গোসল করতে যাবো। তো গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে গোসলের পর। বের হয়ে গেছি আমি, এখন যাব সব টিম মেম্বারদের সাথে দেখা করতে। টিম মেম্বারদের সাথে দেখা করার পর তারপর আমরা বাসে উঠবো, বাসে উঠে তারপর ডাইরেক্ট রওনা দিব। তো যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আগে রয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর এরকম মনে মজা ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাসে উঠা অবস্থা পুরো খারাপ আমাদের ভাই, পিছনে আমার মমিন ভাই আছে, কিছু বলে দেন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
আমাকে একটু দেখাও। না, আমরা এখন রওনা দিচ্ছি আর কি, সাভারে যাব। সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো গাইস, আমাদের পুরোপুরি বাসে অনেক মানুষ রয়েছে। এই যে আমাদের সাথে কাজী ভাই আছে, রেজওয়ান ভাই, সাথে তুষার ভাই আছে, আছি আছি, সাথে রুবেল, সিরাজ, সবাই, আরাবিয়ান ভাই, সবাই video.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
আমরা যাচ্ছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
مصطفى مصطفى منبع للصفا.
ভাই আস্তে আস্তে যে বমি করছে সবাই, আল্লাহ বাঁচাইছে, আমি যে বমি বমি করি নাই। কি বাদে
এখান থেকে শুনে গিয়ে কি শুনলেন আর কি শুনলেন না, সেটা আপনাদের সেটা আপনাদেরকে পৌঁছে দিতে হবে ওইসব ভাইয়েদের নিকটে যারা আসতে পারেননি। যে কথাটি মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিনে বলেছিলেন যে আমি আজকে তোমাদের সামনে যে কথাগুলো বলছি, আমি তোমাদের সামনে যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমাদেরকে যারা আসতে পেরেছে, যারা উপস্থিত আছে, তারা এই দায়িত্ব পালন করবে যে তারা এটা একটা
মুরব্বি
আমার অনুভূতি তো পুরা ইয়াল্লা হাবিবি।
সিয়াম ইয়াল্লা হাবিবি। আচ্ছা আচ্ছা, কাম টু দুবাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যে আসছেন, আসার থেকে যাওয়া পর্যন্ত কয়বার বমি করছেন?
আমি একবারও বমি করি না ভাই, আমার এটিতে এই বমি বমি করানোর অভ্যাস নেই, কারণ আমি তো প্রত্যেকদিন প্রাইভেট কারতে ঘুরি সৌদিতে, এটার লেগা।
আচ্ছা, আপনার অনুভূতিটা কিরকম? আপনি এখানে আসছেন গরমের ভিতরে।
দোস্ত তো নতুন সৌদিতে আইছে। না আলহামদুলিল্লাহ ভালো, আমরা বর্তমানে মরুভূমিতে উপস্থিত।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলহামদুলিল্লাহ আমাদের আহলুল হাদিসদের মহাসম্মেলনে আমরা এসেছি, আমাদের যত স্টুডেন্ট সবাই আছে তাদেরকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের এরকমই যেন আমরা ইসলামের প্রতি সব সময় উদারতা ও মানবতা, আমরা যেন সবসময় ইসলামের প্রতি
ইয়াল্লা হাবিবি কাম টু বাংলাদেশ।
ঝুঁকে থাকি, ইসলামের পথে চলি, আমরা এটাই করি। আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন এবং আমাদের প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া করবেন, তাদের জন্য আল্লাহ নেক হায়াত দান করে, আমিন।
সাভার। আমার সিক্স প্যাক নাই কা। হ্যাঁ ইলো ইলে আমার।
সালামু আলাইকুম।
সালাম গাইস, আজকে আমাদের সাথে আছে মুমিন ভাই।
Sit this side.
আপনারা হয়তো তাকে আগের ভিডিওতে দেখেছেন, ফুটবল খেলার ভিডিওতে।
ওরা কই গেছে
নাকটা খুলেন।
হ্যাঁ বলেন।
তো কি অবস্থা আপনার আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি আজকে আসার থেকে যাওয়া পর্যন্ত কয়বার বমি করছেন সত্যি করে বলবেন?
একবারও না,
নেক্সট টাইম করবেন না। আচ্ছা, আপনি
আমি বমি করি না কখনো।
ওদিকে বল
যে রোদের ভিতরে আছেন, আপনার অনুভূতিটা আপনার মুখে থেকে জানতে চাই।
ভাই, আলো যাও, আলো বসো।
আলহামদুলিল্লাহ আমরা সবাই আল্লাহর পথে থাকতে পারছি, এটাই। রোদের কোনো মিটার পড়ে না, আল্লাহর কাছে আসতে পারছি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছি, এটাই আমাদের কাছে।
এই মাহের, আমরা দিকে যাবো এখন।
কিছু বলে দেন আমার চ্যানেলের উদ্দেশ্যে সাবস্ক্রাইব।
সবাই রাফি ভাইরে একটু দেখেন, একটু সাবস্ক্রাইব করেন।
নতুন ব্লগার।
তো গাইস, এই যে Rafiu vlog, কিছু বলে দেন রেজন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার আর কি বলা আছে, মাইক্রোফোনটা পছন্দ হয়েছে তাই এটা নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, এখানে আসেন।
এই যে হন হন হনেন হনেন, বড় ভাই কিন্তু স্পেশাল কাজই, কারো যদি বিয়া লাগে করে দিব কিন্তু ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
আছি আছি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ করিয়ে দিব।
বিয়া করে দিব বিয়া। আমাদের রাফি ভাই কিন্তু বমি করার প্রিপারেশন লইছিল আর কি।
হ্যাঁ আগে আগে বমি করছিল।
আমি না, কিছু বলে দেন, আমার আরবিয়ান শেফ দুবাই থেকে এসেছে।
বমি, আরে না না, আমি বলতেছি আমাদের ভাই যার পাশে বইছিল ওই একে তো বমি করছে, তার উপরে আমাদের ভাই যেখানে আইছিল ওর বমি দেখা পুরো বাসটারে ভাসায় লাইছে বমি কইরা।
এই কইছি বুঝো, হুনো, ওদিকে যাও।
আচ্ছা গাইস, তো রাখবে মাহিন ভাই, কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম। কি বক্তব্য রাখবো ভাইয়া?
মানে এই যে আপনি যাচ্ছেন, আপনি কয়বার বমি করছেন?
না, আল্লাহর রহমতে আমি বাসে বলতে আর এখান থেকে বলতে অনেক সুস্থ। আল্লাহর রহমতে আমার কোনো বমি টমি হয় নাই, আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আর এই পরিবেশটা অনেক ভালো লাগলো আমার কাছে, কারণ এটা একটা ইসলামিক পরিবেশ। চারো সাইডে একটা মিনিট ভাই, একটা মিনিট।
তো ভাই বলেন।
এটা একটা ইসলামিক পরিবেশ, আর আমরা সবাই দিনী ভাইগুলো একসাথে আইসা একসাথে নামাজ পড়ছি, একসাথে খাওয়া দাওয়া করছি, মিলা মিলা ঝিলা আমরা খাওয়া দাওয়া করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো নেক্সট কি আবার আসবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আল্লাহ যদি বাঁচায় রাখে এর পরের বার আবার আসবো ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবো এই সম্মেলনটাতে যোগ দেওয়ার জন্য, আর চেষ্টা করব বেশি বেশি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য।
ওই ডাকে ডাকে।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের মাঝে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতি বছর এই সম্মেলনে এসে থাকি এবং এই সম্মেলনে যে একটা শিক্ষা যে দেওয়া হয় সেই শিক্ষাটা আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা সারা জীবন এগারোটা মাস আমাদের এরকম গুণা যায়, বারোটা মাস বারোটা মাস গুনার উপরে চলি আমরা, বাট আমরা এই সম্মেলনটা এসে এরকম কিছু শিখতে পারি যা আমাদের জন্য অনেক। আর এই সম্মেলনে এসে আমরা অনেক আনন্দিত, সবাই আনন্দিত, সব ছেলেরা।
আশা করি আপনি অনেক ভালো আছেন। আমি একটা মানে basically content creator plus travel blogger. আপনি তো এখানে মানে মহাসম্মেলনে তো আছেন, মানে আপনি যে মহাসম্মেলনের বিষয়ে মানে কিছু বলতেন, আপনার অভিজ্ঞতা করতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
এই ছেলে সিনার নিচে সিনার নিচে।
আসলে এই সম্মেলনে আমরা সকলেই আসি আলহামদুলিল্লাহ। দুই দিন ব্যাপী আন্তর্জাতিক সম্মেলন হয়। এখানে এখানে খুতবা দেয় সৌদি আরব থেকে আগত মেহমানগণ, আরো অনেক বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন শায়েখেরা আলোচনা করেন আলহামদুলিল্লাহ। আমাদের সম্মেলনটি আলহামদুলিল্লাহ খুব বিশাল বড় একটি সম্মেলন, আন্তর্জাতিক মানের সম্মেলন, খুব ভালো একটি সম্মেলন আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছরই হয়ে থাকে আলহামদুলিল্লাহ। গত বছর হয়েছিল, এই বছর হয়েছে। আমরা পুরো বাংলাদেশ থেকে আমরা সকলেই আসি আলহামদুলিল্লাহ, আমরাও আসি। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই সম্মেলনকে কবুল করে নেন।